আমরা ইনশাআল্লাহ মাঠের এক পাশ থেকে যতদূর যায় আমরা অনেকগুলো রাইডের ব্যবস্থা করব, যে পুরা দেবিদ্বার থানায় কোথাও এগুলো নাই, কোনো জায়গায় নাই, সেরকম কিছু বাচ্চাদের খেলাধুলার কিছু রাইডের ব্যবস্থা আমরা এখানে রাখবো। বেশ কিছু টয়েস আইটেম এখানে রাখবো। এই টয়েস আইটেমে শুধু আমাদের মাদ্রাসার ছেলেরাই খেলবে না, অত্র এলাকার যত বাচ্চা কাচ্চা আছে বা যে কোনো জায়গা থেকে বাচ্চা কাচ্চা আসবে তারা সবাই খেলতে পারবে, কিন্তু শর্ত থাকবে সে হয়তো দিন শিখবে, সে নামাজ পড়বে, সে ভালো কিছু শিখবে, আমাদের এখানকার অধীনে কিছু কোর্স হবে। একটা কোর্সের ঘোষণা আমি একটু পরে দিতে যাচ্ছি ইনশাআল্লাহ। এই কোর্সে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রাইডগুলো ফ্রি, কার্ড করা থাকবে, তারা সব সময় এই রাইডে খেলতে পারবে। সকল স্কুলের ছেলেদের জন্য উন্মুক্ত, সকল মাদ্রাসার বাচ্চাদের জন্য উন্মুক্ত, সবার জন্য উন্মুক্ত। ইনশাআল্লাহ বিদিনিল্লাহ রাইডগুলো এখানে স্থাপিত হবে। এটাও আশা করি আপনাদের দেবিদ্বার বাসীদের জন্য অনেক বড় একটা আনন্দের সংবাদ। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের এই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক দান করে। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যে সমস্ত সেবামূলক কার্যক্রম আছে সেগুলো কুমিল্লা কেন্দ্রিক কার্যক্রমগুলো বেশিরভাগ এই মাঠে পরিচালিত হয়ে থাকে। এবছরও শীতবস্ত্র বিতরণ এখান থেকে হয়েছে, বৃক্ষরোপণ এখান থেকে হয়েছে, অন্যান্য কার্যক্রম হয়েছে। আপনারা যারা আশেপাশে আছেন তারা এই মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী, হিতাকাঙ্ক্ষী হবেন, অন্তত দোয়ার মধ্যে সামিল রাখবেন, চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। দ্বিতীয় সুসংবাদ আপনাদেরকে শোনাই, সেটা হলো মাদ্রাসার বিশাল বড় মাঠ আপনারা দেখেছেন। আজকাল স্কুল বলেন, মাদ্রাসা বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে বাচ্চাদের দৌড়াদৌড়ি করার মতো, খেলাধুলা করার মতো খোলামেলা মাঠের বড় অভাব। মফস্বলের প্রাইভেট স্কুল বা মাদ্রাসাগুলো পর্যন্ত ছোট ছোট ফ্ল্যাট বাড়ি নিয়ে করা হয়, সেগুলোতে বাচ্চাদের দম ফেলার মতো সুযোগ হয় না। বাসায়ও সারাদিন বন্দি থাকে, মাদ্রাসা বা স্কুলে থাকলেও বন্দি থাকে। বাচ্চাদের বিকাশ কিভাবে হবে সুস্থভাবে? আপনারা দেখছেন এখানে মেইন রোডের সাথেই জায়গার কত মূল্য। এই পুরো জায়গাটা বাচ্চাদের খেলাধুলার জন্য ওপেন রাখা হয়েছে। এইটাকে আরো কার্যকরভাবে ব্যবহার করার জন্য একটা উদ্যোগ নেওয়ার কথা আমরা পরিকল্পনা করছি, ভাবছি, কিছুটা অগ্রসর হয়েছে। আপনাদের দোয়া দরকার যাতে আল্লাহ বাস্তবায়ন করে।